৬৪ জেলার মধ্যে ৬৩টা জেলা চ্যালেঞ্জে গরু বিক্রি করব। আজকের দাম থাকবে ধামাকা ধামাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রিয়াদ এগ্রো ফার্ম থেকে। আর রিয়াদ এগ্রো ফার্ম অবস্থান জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার মাতখুর গ্রামে, অর্থাৎ হিলি স্থলবন্দরের ১০ কিলোমিটার আগে আমাদের এই ফার্মটি। তো আমাদের ফার্মটি কিন্তু সকলের কাছে বিশ্বস্তযোগ্য একটি প্রতিষ্ঠান। আর আমরা ধারাবাহিকতায় কিন্তু সাপ্তাহিক আপডেট নিয়ে চলে আসছি। আজকের সাপ্তাহিক আপডেটের মধ্যে থাকবে আজকের প্রথমত লটের একটি ভিডিও। আপনারা যে লটটি দেখতেছেন ৫টি গরুর একটি লট, রাথী পাকড়া বিটের 100% এ গ্রেডের ষাঁড় গরুর বিস্তারিত সহ দাম দর একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি আপনারা আমাদের পুরোটা আয়োজন জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
তো দর্শক, আপনারা কিন্তু স্ক্রিনের সামনে আপনারা দেখতেছেন বেশ কিছু গরুর সমাগম। তো দর্শক, এখানে আছে ৫ পিস রাথী পাকড়া বিটের এ গ্রেডের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই গরুগুলো সাধারণত আপনারা কিন্তু পাকিস্তানে দেখতে পান। যদি আপনারা ইন্টারনেটে যদি আপনার সার্চ দেন তাহলেই কিন্তু এ ধরনের গরুগুলো সচরাচর আপনারা বাইরের দেশে দেখে থাকবেন। তো এখন কিন্তু আমাদের বাংলাদেশে প্রায় এখনও কিন্তু অ্যাভেলেবল না, তারপরও অনেক কষ্ট করে কিন্তু আমরা একসঙ্গে ৪টা ৫টা ১০টা একসঙ্গে মিলায় কিন্তু একটা লটের ভিডিও চিত্র তুলে ধরার চেষ্টা করি। আশা করতেছি আমাদের এই পাকড়া গরুগুলো যদি আপনারা অলরেডি যদি সামনাসামনি দেখেন তাহলে অবশ্যই চোখে লাগার মতন গরুগুলো। আর ভিডিওতে আপনারা দেখতেছেন ভিডিওর থেকেও সামনাসামনি আরও অপূর্ব সুন্দর। আর গরুগুলোর প্রত্যেকটা কালার প্রিন্ট দেখেন, কালার প্রিন্টগুলো চোখ জোড়ানো মতন। তো দর্শক, সাধারণত এ ধরনের গরুগুলো কিন্তু খুবই কষ্টদায়ক হয়ে যায় কালেকশন করার। তো আমরা একটা দুইটা করে সংগ্রহ করে তারপরে কিন্তু আমরা ভিডিও চিত্রে তুলে ধরার চেষ্টা করতেছি। আর দর্শক, আপনারা দেখেন গরুগুলোর কালার প্রিন্ট এবং পার্সেন্টেজ দেখেন। আপনারা যে গরুগুলো দেখতেছেন প্রত্যেকটা নাভি, গলার ঝুল, পিছনের শেপ, মাথা থেকে শুরু করে প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আপনারা হয়তো সামনাসামনি দেখলে কিন্তু অবাক হবেন। এই গরুগুলোর মাত্র বয়স ১০ থেকে ১২ মাসের মতন। এই ১০ থেকে ১২ মাসের মধ্যে কিন্তু এতটা গতনেস হবে কল্পনার বাহিরে। মোটামুটি এই গরু বয়সের তুলনায় এই গরুগুলো খুবই হেলদি এবং স্মার্ট কোয়ালিটি রয়েছে এবং ওজনের দিক দিয়েও কিন্তু বেশ সুন্দর।
আর আমরা কিন্তু এ ধরনের গরুগুলো বিভিন্ন কুরবানি বা বিভিন্ন আচার অনুষ্ঠানের সৌন্দর্যের মধ্যেই কিন্তু আমরা এই গরুগুলো কেনাকাটা করি। যেমন এই গরুগুলো কেনার সময় পছন্দময় এবং বিক্রি করার সময় কিন্তু পছন্দময় হয়, বেচা বিক্রি হয়। সাধারণত এই গরুগুলো কিন্তু আপনারা বাংলাদেশে এখন পর্যন্ত অ্যাভেলেবলই না। তো তারপরে আমরা অনেক কষ্ট করে এই ধরনের গরুগুলো সংগ্রহ করছি। যদি আপনাদের কোনো দর্শক ভাই যদি আপনাদের পছন্দ হয় থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই গরুগুলোর সম্পর্কে বিস্তারিত জানে আমাদের সঙ্গে কথা বলে গরুগুলো সংগ্রহ করতে পারেন। আমরা পুরো লটটির একটি দাম নির্ধারণ করছি। পুরো লটটির আমরা দাম নির্ধারণ করছি 1,10,000 টাকা পার পিস। আপনারা যদি কেউ কোনো দর্শক ভাই কিনতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ভাসমান দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। আর আবারও বলে নেই, এই গরুগুলোর পার পিস পড়বে 1,10,000 টাকা। তো আপনারা আমার সঙ্গে কথা বলে আপনারা নিতে পারবেন। তো অনেক প্রবাসী ভাইরা আছেন, তারা বলেন যে আমরা কিভাবে গরু কিনবো, তাদের জন্য তথ্যটা বা ইনফরমেশনটা দিয়ে থাকি। যদি আমাদের গরুগুলো আপনার পছন্দ হয়ে থাকে প্রবাসী ভাইরা, তাহলে আমাদের বিকাশ অ্যাকাউন্টে কিছু টাকা অ্যাডভান্স করবেন এবং বাংলাদেশে যদি আপনার বিশ্বাসযোগ্য যদি ভাই ব্রাদার, চাচা বা আপনার আব্বা বা ছেলে যদি থাকে, তাহলে অবশ্যই আমাদের খামারে পাঠায় দিবেন। আমাদের নিজ দায়িত্বে তাদেরকে আমরা রিসিভ করে আমরা আদর আপ্যায়ন করে কিন্তু আমরা আপনার গরু সহ আমরা আপনার ফার্ম কিংবা বাসাতে আমরা কিন্তু পৌঁছে দিব। আর আপনার যদি একান্তই আপনার বাসা থেকে কেউ না আসতে পারে, তাহলে আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পে করে দিবেন। আমাদের নিজ পরিবহন দ্বারা আপনাদের ফার্ম কিংবা বাসাতে আমরা নিজ দায়িত্বে কিন্তু আপনার ফার্মে কিংবা বাসাতে পৌঁছায় দিব। তো দর্শক, আর বাংলাদেশে যে সকল ভাইরা আমার এই গরুগুলো কিনতে ইচ্ছুক, আপনারা যে কোনো মুহূর্তে ৬৪ জেলার মধ্যে যে কোনো মুহূর্তে আমার এই ফার্মটা ভিজিট করে আমরা আমাদের এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। এ ধরনের গরু সহ আরও বিস্তারিত আরও উন্নত জাতমানের কোয়ালিটিফুল গরুর সম্পর্কে জানতে এবং বিস্তারিত দেখতে আমাদের JOYPURHAT KRISHI CITRO Facebook পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং JOYPURHAT KRISHI CITRO YouTube চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
তো দর্শক।
বন্ধুরা, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। আবার কোনো নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।